পাঁশকুড়া ব্লকের বিভিন্ন জায়গায় বন্যার জলে প্লাবিত, সেই বন্যার জলে প্লাবিত জায়গায় ত্রাণ নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে ডেপুটেশন দিতে যাওয়ার সময় পুলিশ মেন গেট আটকে দেয়। এরপর পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে বিজেপি কর্মী সমর্থকেরা। পাঁশকুড়া তমলুক রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান তারা। এরপর পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দেয়।
ভারতীয় জনতা পার্টি সস্তার রাজনীতি করছে, বন্যাকে নিয়ে তারা রাজনীতি করার চেষ্টা করছে। বন্যার রিলিফ সরকারিভাবে উদ্যোগ গ্রহণ করে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সদস্যদের মাধ্যমে যে এলাকাগুলো এফেক্টেড হয়েছে সেই এলাকায় রিলিফ বিলি বন্টন করা হচ্ছে। রঘুনাথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজেপি, সেখানে বিজেপির হাতে রিলিফ মেটেরিয়ালস দেওয়া হয়েছে। আমাদের কাছে অভিযোগ আছে, কামিনাচকের চারখানা গ্রাম, খসরবন নিচু, আপনার সরস্বতার নিচু, জলের তলায় এখনও, সেখানে রিলিফ নিয়ে বিজেপি রাজনীতি করছে বলে খবর আছে। সেইখানে বিজেপি একটা সস্তার রাজনীতি করার জন্যে তারা এই বন্যার পরিস্থিতিতে যখন পাঁশকুড়ার মানুষ এখনও জলের তলায়, তারা বিডিও অফিসের সামনে একটা অবস্থান বিক্ষোভের নামে, ডেপুটেশনের নামে আগুন জ্বালিয়ে একটা তারা টিভির পর্দায় আসার জন্যে, খবর করার জন্যে তারা একটা সস্তার রাজনীতি তৈরি করছে। এই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। এই রাজনীতি না করে
গত এক সপ্তাহ আগে, অর্থাৎ 7 দিন আগে পাঁশকুড়া বিধানসভার অর্থাৎ পাঁশকুড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে জঁদড়া গ্রামে কংসাবতী নদী ভেঙেছে এবং তার সঙ্গে গোবিন্দনগর অঞ্চল, যেটি পাঁশকুড়া বিধানসভার অন্তর্গত, মানুর বলে একটি গ্রামে, এই দুটি জায়গায় পাঁশকুড়া বিধানসভায় কংসাবতী নদী ভেঙে 4টি ওয়ার্ড এবং 6টি অঞ্চল পুরো প্লাবিত হয়েছিল এবং প্রায় অ্যাপ্রক্স 30 থেকে 40 হাজার মানুষ বন্যা কবলিত হয়েছিল। আজকে আমরা সপ্তম দিনে বন্যা কবলিত অবস্থায় এখনও পর্যন্ত রঘুনাথবাড়ি অঞ্চলের 4টে বুথ এবং প্রতাপপুরের 3টি বুথ এবং গোবিন্দনগরের 6 থেকে 7টি বুথ এবং পাঁশকুড়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের 8, 9, 10-এর কিছু জায়গায় এখনও পর্যন্ত জল স্ট্যাক আছে, জলমগ্ন হয়ে আছে। আমরা 7 দিন যাবৎ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা লাগাতার আমাদের যতটুকু ব্যক্তিগত স্বার্থ অনুযায়ী ব্যক্তিগত বিষয়ের উপরে ব্যক্তিগত তহবিল থেকে এবং মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের সহযোগিতায় আমরা শুকনো খাবার, এছাড়াও পার ডে রান্না করা খিচুড়ি, সবজি ভাত এবং ডিম ভাত, মাংস ভাত যেমনভাবে পেরেছি আমরা পার ডে 7 দিন ধরে 4 থেকে 5 হাজার লোকের খাবার দিয়েছি আমরা। কিন্তু আমাদের কাছে হতাশাজনক এবং দুর্ভাগ্যজনক এবং পশ্চিমবঙ্গের আমরা যে একটা বিধানসভা আছি, পাঁশকুড়া পশ্চিম বিধানসভা, আমরা আমাদেরকে বলতে খুব লজ্জা লাগছে, যারা যারা এই পাঁশকুড়ার বাসী হিসাবে বিশেষ করে ভারতীয় জনতা পার্টি একটা পাড়া বা একটা বুথ, যে বুথে ভারতীয় জনতা পার্টি জিতেছে, যে অঞ্চল ভারতীয় জনতা পার্টির অঞ্চল প্রধান আছে, সেই অঞ্চলগুলোকে দেখে দেখে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস কোনো রকম সহযোগিতা করছে।
তারপরে বিডিও অফিসের কাছে এসেছিলাম, আমাদের ছিল আমাদের সিন্টু সেনাপতি, তিনি।